The mountain story কোনো সিনেমার নাম নয়, বলিউড অভিনেত্রী কঙ্গনার একটি ক্যাফের নাম। কয়েক বছর ধরে নানা বিতর্কের জন্ম দেয়া kangana এবার হাঁটছেন ভিন্ন পথে। জন্মস্থান হিমাচল প্রদেশের বিখ্যাত খাবার ভোজন রসিকদের পাতে তুলে দিতে খুলেছেন the mountain story নামের ক্যাফে। এর সুবাদে অভিনেত্রী, মডেল, প্রযোজক, পরিচালকের পাশাপাশি ক্যাফে ও রেস্তোরাঁ ব্যবসায়ীর তালিকায় নাম উঠে এসেছে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত এই অভিনেত্রীর নাম। ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা যায়, কঙ্গনার শৈশব জুড়ে আছে শুধুই মায়ের হাতের রান্না করা খাবারের স্বাদ ও ঘ্রাণ, আর সেই স্মৃতিতে ভর করেই ক্যাফে খুলতে অনুপ্রাণিত হয়েছেন এই অভিনেত্রী। এ নিয়ে একটি পোস্টে kangana লিখেছেন, শৈশবের একটি স্বপ্ন জীবন্ত হলো হিমালয়ের কোলে আমার ছোট্ট ক্যাফের মধ্য দিয়ে। পর্বতের গল্প নামের এই ক্যাফেটি এক প্রেমের গল্পও রচনা করছে। কঙ্গনার একথা স্পষ্ট যে the mountain স্টোরির সঙ্গে ওতপ্রোতভাবে মিশে আছে শৈশবের প্রেম, যে প্রেমের শিকড়কে চিনে দিতে চান। সেই কারণেই অভিনেত্রী ক্যাফেতে রাখছেন ঐতিহ্যবাহী হিমাচলি থালি, অন্যান্য স্থানীয় সুস্বাদু খাবার, যা নান্দনিকভাবে খাদ্যপ্রেমীদের কাছে পরিবেশন করা হবে। এদিকে ক্যাফের খবরটি অনুরাগীদের অনেকের মুখে হাসি ফোটালেও সিনেমা দর্শকের হতাশা এখনও কাটেনি। কঙ্গনার সবশেষ মুক্তি পাওয়া সিনেমা emergency বলিউডের বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে। শুধু ব্যবসায়িক ব্যর্থতাই নয়, সিনেমার কাহিনীতে ইন্দিরা গান্ধীর রাজনৈতিক ইতিহাস যেভাবে তুলে ধরা হয়েছে তা নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। প্রশ্নবিদ্ধ হয়েছেন সিনেমায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চরিত্র উপস্থাপন নিয়ে। মুজিবুর রহমানের চরিত্রটিকে দিয়ে যে সংলাপ তুলে ধরা হয়েছে তা মিথ্যা এবং পুরোপুরি মন গড়া বলেও সমালোচকদের দাবি। এমনকি পনেরো আগস্ট মুজিব হত্যাকাণ্ডের যে দৃশ্য ইমার্জেন্সি সিনেমায় দেখানো হয়েছে সেটিও সঠিক নয় বলে দর্শক ও ইতিহাসবিদরা দাবি করেছেন। এত কিছুর পরও kangana এ বিষয়ে মুখ খোলেননি। সিনেমার তুলে ধরা ইতিহাস নিয়ে যেসব প্রশ্ন উঠে এসেছে তার জবাব দেওয়ার বদলে মুখে কুলু পেটে আছেন।